আজকে সাদিয়া মনি কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে গেছে। আর এই যে আমার সঙ্গে সে কি রাগ দেখাচ্ছে। বলেছিলাম মামুনি একটু পানি এনে দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আজকে আমি শুরু করে দিলাম রান্নার কাজে, একটু ব্যস্ত। কেন রান্নার কাজে ব্যস্ত জানেন? আজকে আমার বাড়িতে আসবে নতুন একটা জামাই। আজকে জামাই আপ্যায়ন করব। মানে আমার জীবনের প্রথম আমি আজকে জামাই আপ্যায়ন করব। জামাইটা কে ঠিক না? জামাইটা হয়েছে আমার বোনের জামাই। আমি সেই ছোট্টবেলায় একদিন শুধু একটা ডিম ভাজি করে ভাত খাইয়ে দিয়েছিলাম, তখন খুব ছোট, যখন শুধু একটা ডিম ভাজি করতে পারতাম। আর এই যে এই পর্যন্ত আমি বড় হয়েছি, আমার বিয়ে হয়েছে, আমার ছেলে মেয়েও হয়ে গেছে, কিন্তু আজও পারিনি আমার বোন জামাইকে খাওয়াতে। কেন পারিনি? উনি দেশের বাইরে ছিল, দেশের বাইরে থেকে আসছে, তারপরও আমি পারিনি। আমার দাওয়াত ঠিকই খাওয়াতে পেরেছি, কিন্তু অন্যভাবে অনুষ্ঠানের দাওয়াতে খাওয়াতে পেরেছি, কিন্তু নিজের হাতে রান্না করে যে খাওয়াবো সেটা কখনো করতে পারিনি। তাই দোলাভাই বলতেছে তোমার হাতের রান্না তো আমি এখনও খাইনি, তোমার হাতের রান্না না জানি কীরকম। আর এই যে আমার ছোট্ট মণিটাকে আজকে হয়রান বানিয়ে ফেলাইতেছি, আমাকে শুধু পানি এনে দিচ্ছে আর আমি কাজে ব্যস্ত। আর অবশেষে আমার বোন জামাইকে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমিও চেষ্টা করবো, এইবার আপনার যেতেই হবে আমার বাড়িতে, আপনি তো এতদিন বাড়িতে ছিলেন না, আপনাকে আর কিভাবে খাওয়াবো। আজ আমি খুব ভয়ে ভয়ে রান্না করতেছি। আর জামাই বলে কথা, তাদেরকে তো আর ফার্মের মুরগি খাওয়ানো যায়।
কি করতেছ?
লেসি চুলা বানায়।
কি?
চুলা।
হ্যাঁ, এখন মানুষ প্যাক দিয়ে খেলে।
চুলা। হ্যাঁ।
হ্যাঁ সাদিয়া?
হ।
হ, আমারে আবার বলে হ। এটা কি তোমার কাজ?
হ।
হ্যাঁ,
হ।
তুমি বাড়িতে না থাকলেই ভালো, যেদিন স্কুলে থাকো তুমি ভালো থাকো, বাড়িতে থাকলেই তুমি এগুলো দিয়ে খেলো। তুমি পচা মেয়ে, তুমি একটা পচা মেয়ে।
হুম, আমার নাম বালমু।
তুমি ভালো মেয়ে?
হ্যাঁ।
তুমি একদম একটা পচা মেয়ে।
সাদিয়া।
তাই দোলাবার জন্য দেশি মুরগি রেডি করলাম। আর এইদিকে আমি দেখতেছি মাংসের <clears throat> লবণ হয়েছে কিনা। আর তামিম বাবা এসে আমার সঙ্গে কি শুরু করে দিল দেখুন।
গুস্ত দাও।
কেন?
খাম।
কেন বাবা?
দাও। খাম।
আমি নিয়েছিলাম খাবারের জন্য, লবণ টেস্ট করার জন্য, আর সেই নিয়ে গেল আমার মাংসটা। লবণ হইছে?
লবণ হয়েছে।
লবণ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমি কখনো রান্নার কাজে ভয় পাই না, কিন্তু আজকে আমার খুব ভয় করতেছে। কেন আমার জীবনের ফার্স্ট আজকে আমার বোনের জামাইকে রান্না করে খাওয়াচ্ছি, না জানি কেমন হয় রান্না, না জানি আমার বোনের জামাই কি বলে রান্না খেয়ে, সে কি রান্না খেয়ে সন্তুষ্ট হবে কি না। আমার ভিতরে অনেক ভয় চলতেছে, ভয়ে ভয়ে কাজ করতেছি। আর এদিকে আমি একটু অসুস্থ, তাও কাজ করতেছি, কিন্তু কাজ করতে খুব ভালো লাগে। এই যে আমার রান্না প্রায় কাছিয়ে গেছে, এখন মাছ ভাজার পালা। মাছের কাণ্ড কি, মাছ ফ্রিজ থেকে বের করেছি, মানে বরফ তো তাই বুঝতে পারিনি। এখন কি করলাম, রুই মাছ আর রূপচাঁদা মাছ দুটোই বের হয়ে গেছে, মানে একসঙ্গে দুটা ছিল তো তাই দুটোই বেরিয়ে গেছে, একটা একটা করে পাইনি। তাই কি আর করলাম, দেরি না করে এটাই করলাম, দেখি দুটো দুই রকম খাওয়ালে হয়তো ভালো হবে। তাই আমি আর বসে থাকিনি, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। আর এই যে একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব মাছের সঙ্গে দিবার জন্য। আর এদিকে চলে আসছি, দুধ জাল দিতেছি। কেন এটা তো বসায় রাখলে তো আমার তো উল্টাপাল্টা হয়ে যায়, সেমাই রান্না করব। তাই তাড়াতাড়ি চলে আসছি ঘরে, আবার চোলায় বসায় দিছি সেমাই। আর এদিকে আমার আপু চলে আসছে। আর এদিকে আমার তামিম বাবা লিচু দেখে খুব এক্সাইটেড, আমার খুব পছন্দের একটা জিনিস। আর এই যে গরম, প্রচুর গরম পড়েছে, রৌদ্রের তাপ বলার বাহিরে। এদিকে আগুনের তাপ, ওইদিকে রৌদ্রের তাপ, নাই কারেন্ট, বহুত ঝামেলায় চলে আছি। কিন্তু কি করব, তারপরে তো কাজ তো করতেই হবে। আর আমার আপুরা চলে আসছে এই রৌদ্রের ভিতরে, হয়তো একটু শরবত খেলে ভালো লাগবে, আমিও শরবত দিয়ে দিলাম। আর এদিকে আবার চলে আসছি রান্না, মাটির চুলায় রান্না করতে। এখানে আবার বসিয়ে দিয়েছে পোলাও। আবার ফলের দিন, আম কাঁঠালের দিন, আম কাঁঠাল না খেলে কি হয়। কাঁঠাল নিয়েছি আপুকে কেটে দেওয়ার জন্য। আপু বলতেছে আমি কাঁঠাল খাবো না, অনেক গরম। তাই বলতেছি তাহলে তুমি কাঁঠাল যেহেতু খাবে না, তাহলে আম কেটে দিই, আপেল কেটে দিই, অন্য কিছু কেটে দিই, তুমি ওটা খাও। তাই দেরি না করে কাটা শুরু করে দিলাম। আর এদিকে রান্নার কাজেও ব্যস্ত, এদিকে মানে একা হাতের কাজ, সব কিছু একাই করতে হয়। কিন্তু আমার আপু অনেক আমাকে বলছে যে আমি করি, আমি করি। আমি বলতেছি আমাকে তো সবসময় তুমি করে খাওয়াও, আজকে না হয় আমিই করি, আমি আজকে কাজ করে তোমাদেরকে খাওয়াই। সবসময় তো আমি আমাকেই করে খাওয়াইছো, আমাকে নিজের হাতে খাইয়ে দিছো, আজকে না হয় আমি করি। আর আমার তামিম কি যে দুষ্টু, অনেক দুষ্টু। সে বলতাছে তুমি আমার খালামণিকে কি খাওয়িয়ে দিছো? কেন এই কথাটা বলেছে জানেন? সে তার খালামণি তাকে খাইয়ে দেয়, তারপরে তার মাকে খাইয়ে দেয়, তার বোনকে খাইয়ে দেয়, সবাইকে খাইয়ে দেয়, কেয়ার করে। তাই আমার ছেলেটাও আজকে বলতেছে আমার খালামণিকে কি তুমি খাইয়ে দিছো? আমি বলতেছি না বাবা, খাইয়ে দেই নাই, কিন্তু দিয়েছি খাবারের জন্য। কেন তুমি খাইয়ে দিলে না কেন?
আমার বাবার সঙ্গে আমি জবাবদিহি কিভাবে করি। আর এদিকে এই যে ফল কাটা শেষ, আমার ভাগ্নিটাকে দিচ্ছি খাও। আর এই যে আমার দোলাভাই চলে আসছে, আমার আদরের জামাই চলে আসছে, তাকে জামাই আপ্যায়ন করতেছি। আর এই যে দোলাভাই খাচ্ছে, আর আমি একটু একটু করে ভিডিও করছি গরমে। আর এই যে সাদিয়ামণি খুব এক্সাইটেড, তার বড় আব্বুর সঙ্গে খাচ্ছে, অনেক মজা করতেছে। আর এই তামিমকে বলতেছি তুমি খাবে না, সে তার খালামণির ফোনটা পেয়ে গেছে তাই খাবে না। সে গেমস খেলতেছে, কার্টুন দেখতেছে, সে মোবাইল নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে। আজকে তার সঙ্গে আর কে। আর এদিকে রান্না বাড়া সবই করেছি, কিন্তু আপু এখন খাবার সফট করতেছে। কেন জানেন? আজকে পুরোই একটা কাজ করে ফেলেছি, মানে তাড়াহুড়া করলে যা হয়। এই যে লেবু কাটতে গিয়ে হাতে কেটে ফেলেছি, কি করবো? দোলাভাই দেখে তো অবাক, যে সে বলতেছে যে তুমি হাত কেটে ফেলেছো এরপরে বসে আছো, কোনো বলতেছো না। আর এই যে ব্যান্ডেজ করে নিয়েছি, ওষুধ দিয়ে দিয়েছি। আর এদিকে আপু খাওয়াইয়ে দিতেছে সবাইকে। আর খাওয়া দাওয়া শেষ, এখন বলতেছি ঠান্ডা দই তো খেতে হয়, মিষ্টি মুখ না করলে কি হয়। নতুন জামাই বলে কথা, আমার জন্য নতুন জামাই বলে কথা। কেন আমি এই জীবনে ফার্স্ট আমি জামাই আপ্যায়ন করতেছি, তাই খুব মনের সুখে কাজ করতেছি। দোলাবাইকে আমি পেয়ে আমি অনেক খুশি। আজকে আমি আমার মনের মতো করে খাইয়েছি, আর আমার দোলাভাই আমার রান্নার প্রশংসা অনেক করেছে, অনেক অনেক, যা বলার বাহিরে। আমি অনেক ধন্য যে আজকে আমি মজা করে রান্না করে খাওয়াইতে পারছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার হাত কাটাটা ভালো হয়ে যায়, অনেকখানি কেটে গেছে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।